যাদের যে কোনো
ওনাদের
আপনাদের যে কোনো সমস্যায় আপনারা এখানে এসে চিকিৎসা নিতে পারবেন। আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ
সদস্য জনাব কাজী
আপনাদেরকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হবে।
মহানগরীর নায়েবে আমির জনাব মাস্টার মুস্তাফিজ, সেক্রেটারি জনাব মাহবুবুর রহমান, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাবেক কাউন্সিলর আইনজাতীয় নেতা জনাব মোশাররফ হোসেন, যুব ক্রীড়া বিভাগের সভাপতি নজির আহমেদের নেতৃত্বে একটি র্যালি আমাদের শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার মহানগরী আমির জনাব কাজী মোহাম্মদের নেতৃত্বে একটি র্যালি শহীদ মিনারের আসছে। আজকের ঘোষণা মঞ্চ থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কেমব্রিজ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুলের কেমব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল ইসলামিক স্কুল শহীদ মিনারে তাদের বাচ্চাদেরকে নিয়ে ফুল দিয়ে ফুল নিয়ে আসছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ
আমাদের বুথ একে আছে টিকিট কাউন্টার, বুথ দুইয়ে আছে অভ্যর্থনা বিভাগ, বুথ তিনে ডায়াবেটিক ও ব্লাড গ্রুপ নির্ণয়,
জনাব কাজী ধন্যবাদ।
গ্রুপ চারে ওষুধ বিতরণ কেন্দ্র, বুথ পাঁচে মেডিসিন ও বাত ব্যথা বিভাগ, বুথ ছয়ে সার্জারি বিভাগ, বুথ সাতে গাইনোকোলজি ও প্রসূতি বিভাগ, বুথ আটে হচ্ছে শিশু বিভাগ, বুথ নয়ে হৃদরোগ বিভাগ, বুথ দশে ডায়াবেটিক বিভাগ, বুথ এগারোতে চর্ম ও যৌনরোগ বিভাগ, বুথ বারোতে নাক কান ও গলা বিভাগ, বুথ তেরোতে অর্থোপেডিক বিভাগ। প্রত্যেক বুথে আমাদের বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা প্রদান করছে।